আমার এক ছিল স্বজন, প্রাণের চেয়ে আপন, সে আমায় ভুলে গিয়েছে, পরকে করেছে আপন। আমার এক ছিল স্বজন, প্রাণের চেয়ে আপন, সে আমায় ভুলে গিয়েছে, পরকে করেছে আপন। আমার এক ছিল স্বজন, আমার এক ছিল স্বজন, আমার এক ছিল স্বজন। দাদা এই তো সকাল হয়নি, এই বাড়ির গিন্নিমা জামা কাপড় দিয়েছে, বলে বলা ভালো করে কেচে আনবি, ভালো করে পরিষ্কার করে আনবি। না না, আমি এক লোক কোন দিকে যাবো বলো তো? আমার তো দুটো হাত, না আমার চারটে হাত।
এই বলা, এখানে একা একা বসে কার সাথে গল্প করছিস?
কেন আমি আমার মনের কথা বলছি?
এই আমি যে তোকে বললাম যে আমি 10:30টার দিকে এক জায়গায় বেরোবো, আমার জুতোটা একটু পালিশ করে এনে দিবি, এখনো আনিসনি কেন?
না না, আমি এক লোক কোন দিকে যাবো? এই গিন্নিমা জামা কাপড় দিয়েছে, বলে ভোলা ভালো করে কেচে আনবি, ভালো করে পরিষ্কার করে আনবি। তুমি আবার এই জুতো দিচ্ছ জুতো পালিশ করতে, তা আমার তো দুটো হাত, না আমার চারটে হাত।
আরে বেশি কথা বলিস না, জুতোটা বাজার থেকে পালিশ করে নিয়ে আয়, চলে যা।
হ্যাঁ তা দাও, আর কি আছে দাও দাও।
আর কিচ্ছু করতে হবে না, চলে যা।
এই ম্যাডাম, কদিন পরে একটা কথা বলবো বলছি, বলতে পারছি না, আজকের আমি কথাটা বলবো।
ওহো, তা কি বলবি বলে ফেল,
এই বললে আমার কাজটা চলে যাবে না তো?
কিচ্ছু হবে না।
বলি, আমি তোমার খুব ভালোবাসি।
কি তুই আমাকে ভালোবাসিস?
হ্যাঁ আমি খুব ভালোবাসি।
আরে তুই আমার বাড়ির চাকর, তুই আমাকে কি ভালোবাসবি?
হ্যাঁ তা চাকরের মধ্যে কি ভালোবাসা থাকতে পারে না নাকি?
দেখেছো যে আমার জুতো পালিশ করে এনে দেয়, যে আমার বাড়ি 5-4 মাছ খাটে, সেই আমাকে বলছে আমাকে নাকি ও ভালোবাসে।
খুব ভালোবাসি, জীবন দিয়ে ভালোবাসি।
আচ্ছা ঠিক আছে, তুই কেমন আমাকে ভালোবাসিস, তাহলে আমি যে একটা কাজ বলবো, কাজটা করতে পারবি তো?
হ্যাঁ হ্যাঁ, বাড়ির সব কাজ করতে পারছি, আর এই কাজটা পারবো না।
ঠিক আছে, তাহলে তুই আমার জন্য গলায় দড়ি দিয়ে দেখা।
দাদা দেখেছো, ভালোবাসার কথা বলেছি, বলে আমার জন্য তুই গোলায় দড়ি দে। ঠিক আছে, আমি যদি বাপের বেটা হই তা আমি গোলায় দড়ি দেবো।
আচ্ছা ঠিক আছে, যা খুশি তাই কর, দেখা দরকার নেই, তাই মতো যেন আমি আমার জুতোটা পাই।
ঠিক আছে, তুমি তোমার কলেজে যাওয়ার আগে তোমার জুতো পেয়ে যাবে, তার আগে এই বাড়ি একটা গন্ডগোল পাকাবো, তবে আমি শুনবো।
চিন্তা করতে পারো, যেদিকে না যাবো সেদিকে কোনো কাজ হবে না। যেমন মদ্যটা হয়েছে তেমনি বাড়ি চাকর এই ভোলাটাও হয়েছে।
কেন ভোলা চাকরের কাটি যাচ্ছে না? ভোলা চাকর কি করেছে?
মা গো, তুই কোন সকালবেলায় কাপড় জামাগুলো ধরে আছিস? তাহলে বেলা কত হলো, কাচাকুচি কখন করবি?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছের তো টাইমটা দিতে হবে নাকি? আমার তো দুটো হাত না, আমার চারটে হাত।
মা গো, তা তুই দুটো হাতে করবি, চারটে হাতে করবি?
হ্যাঁ তোমার কি হয়েছে বলো?
এই ব্যাগটা ধর, ছুটে বাজারে যাবি, বাজারে গিয়ে সবজি বাজার খুঁটিয়ে সব করে নিবি।
এই ধরলুম, ছুটে বাজারে যাবো, সবজি বাজার খুঁজতে করবো, আর কি করতে হবে?
হ্যাঁ, আর শশার বস্তাটা সিঁড়ি নিচে বসানো আছে, ওইটা বাজারে নিয়ে গিয়ে পাইকারি দিয়ে আসবি।
হ্যাঁ যাও, চিন্তা করতে হবে না, ভোলা চাকর আছে, ওসব চিন্তা করতে হবে না, ঠিক টাইম মতো না বাজার করতে চলে আসবো।
আমি কি বলতে শোন, তুই বাজার করে ফিরে এলে তবে আমি রান্না বসাবো, দেরি একদম করবি নি।
ঠিক আছে ঠিক আছে। না গিনিমা কি বললো, খুঁজতে বাজার হাট করতে, এই বাড়ি আজের একটা গন্ডগোল পাকাবো, তবে আমি শুনবো।
এ বলা শোন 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 ভাই, কোথায় যাচ্ছিস?
এই শালা হুদুল কুতকুতের বাচ্চা ঢুকেছে রে। এই হুদুল কুতকুতের বাচ্চা যদি এই বাড়ি এসে আমার বলে ভোলা আমার জন্য ডিমের পোচ কর, আমার জন্য ডিমের আমলেট কর, আমার জন্য মাংস কষা, আমি মদ দিয়ে গিলবো। এ ভাই আমি কি বলি শোন, তোর সাথে আমার কথা বলার টাইম নেই, আমি গিন্নি মার শ্মশানে যাচ্ছি।
কি কেন বলা? শোন শোন ভাই শোন। না না, ভোলা কি বললো? গিন্নি মা শ্মশানে আছে, মানে আমার হবু শাশুড়ি মারা গেল আর আমি জানলাম না। এখানে আমার বেশি দেরি করলে হবে না, কথাটা আমায় মধুকে জানাতেই হবে।
এক নায়িকা, এক নায়িকা, এক নায়িকা, একাই ছিল, একা ভালোই ছিল। এক নিমিষে আনিয়ে কেন প্রেমের গল্প দিলে বানিয়ে। এক নায়িকা, এক নায়িকা, এক নায়িকা, একাই ছিল, একা ভালোই ছিল। এক নায়ককে আনিয়ে কেন প্রেমের গল্প দিলে বানিয়ে। এক নায়িকা, এক নায়িকা, এক নায়িকা।
এই মধু, তুমি এখানে গান করছো, আনন্দ করছো, ওদিকে খবর শুনেছো কি হয়েছে?
কেন গো, কি হয়েছে?
তোমার মা মানে আমার হবু শাশুড়ি মারা গেছে।
ও মা, ও মা, তুমি কোথায় চলে গেলে গো মা?
ও মধু, তোমার কান্না দেখলে আমি সহ্য করতে পারি না গো।
আরে বাবা, তুমি কাঁদছো কেন? কান্না ছেড়ে নি, ছাড়নি, কাঁদ। ও মা, ও মা, তুমি কোথায় চলে গেলে গো মা?
দেখো এখানে বেশি কান্নাকাটি করলে হবে না, চল আমরা দুজনে শ্মশানে চলে যাই।
এই না, কোথায় যাবে কোথায়?
এ কি ভোলা, তুই গোলাদড়ি করেছিস?
হ্যাঁ তা তোমাদের যেতে লেট হয়েছে, আমি গোলায় দড়ি করে নিচ্ছি।
আরে আমাদের নয় যেতে একটু লেট হয়েছে, তাই বলে তুই গোলাদড়ি করবি?
হ্যাঁ তা এবারে কে আছে? আমি ছাড়া এবারে কে আছে?
এই মাটা কার?
কেন তোমার?
আমার? আমি তো মেয়ে, আমি গোলাদড়ি করতেই পারবো না, সেই জন্য আমার পরিবর্তে লোক আছে, সে করবে।
না এই পরিবার তো লোক আছে মানে
কেন? ওই যে তোর হবু জামাই বাবু।
কি সব মনে হয় বিয়ে হয় না বলে হবু জামাই বাবু।
এই আজ হয় না কাল হবে, ছেলেকে আর জামাইকে, ছেলেকে আর জামাইকে।
না এটাও ঠিক, ছেলেকে জামাইকে, ছেলেকে।
আরে তাছাড়া তুই তো এবারে চাকর, তুই যদি গোলাদড়ি করিস, মাছে খাটিস, তাহলে না আমার মা রাতটা কোনোদিন শান্তি পাবে না।
হ্যাঁ হ্যাঁ না এটাও ঠিক, বাড়ির চাকর গোলাদড়ি করলে তোমার মার আত্মা কি করে শান্তি পাবে? ঠিক আছে, আমার গোলাদড়ি করার দরকার নেই, তোমাদের ব্যাপার তোমরা বুঝে নাও।
এই খোল, এই খোল।
কেন?
নাও নাও না।
নাও না, নাও, খুলে
আর আস মারতে হ্যাঁ তো নাও না, কি হয়েছে? অত রাসের কি আছে? আমি চাকর বা লোক কেন আমি গোলাগুলি করতে যাবো?
চাকর চাকরের মন থাকবে, তোর এত বাড়বক্ষণ কেন রে?
হ্যাঁ কারবার।
আমার বাপ মরেছে, আমার মা মরেছে, মাসকে কাটা কি জ্বালা সেটা আমি ভালো মতন বুঝি।
হ্যাঁ আচ্ছা এটাও ঠিক।
খোঁজ রাখো তাগা।
ঘুষ আই খোঁজরা।
এ বলা 13 দিনে হয় না 30 দিনের ভাই?
না না এক্ষুনি কি বললো? বলে আমার বাবা মরেছে, আমার মা মরেছে, মাসিকাটা কি জ্বালা আমি জানি, আর আমার যাবে তাহলে 12 দিন হয় না 13 দিনে হয়। দেখো দাদা ওই একদম গুলোবে না, আমি বলে দিচ্ছি।
এ বলা কটা মালসা পড়ে ভাই?
হ্যাঁ না না আমি তো অবাক হয়ে যাচ্ছি। এক্ষুনি বললো আমার বাবা মরেছে, মা মরেছে, মাসিকাটা কি জ্বালা আমি জানি, আর আমার জিজ্ঞেস করতে বলে কটা মালসা পড়ে ভাই। দেখো দাদা ওই একদম গুলোবে না, আমি বলে দিচ্ছি বারবার।
আরে তাড়াতাড়ি চলো না, বাজারে যেতে হবে।
হ্যাঁ আমাদের এখানে বেশি দেরি করলে হবে না, ওই আতপ চাল কিনতে হবে, মালসা কিনতে হবে, আলু কিনতে হবে, অনেক কেনাকাটির ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ
চল আমরা বাজারে চলে যাই।
কি অবস্থা দেখো, কত বেলা হয়ে গেল, এখনো বাজার করে ফিরে আসতেছে। আমার এইসব কাজের ছেলে দেখলে গা জ্বালা করে জানো।
এত তোমার কোথায় জ্বালা জ্বালা করতেছি?
না না, তোর এই বাজার করে আসার সময় হলো?
হ্যাঁ বাজারে যা ভিড়, আমি গা গলাতে পারিনি।
মাগো, এত লোক বাজার করতে তাদের গা গলতেছে, মুখ পড়ার গা গলে নে।
না আমার গা গলেনি।
এই কি বলছিস শোন, বাজার হাট ঠিক মতো করেছিস?
হ্যাঁ বাজার হাট করেছি।
আর শশাগুলো পাইকারি ঠিক দিচ্ছিস তো?
হ্যাঁ শশা পাইকারি দিচ্ছি।
আর একটা কথা কি বলিস শোন, তোর বাবুকে ওই বাজার দিকে দেখেছিস?
হ্যাঁ বলো। বাবু তো মরে গেছে।
হ্যাঁ রে। ও ভোলা, এ তুই কি কথা আমার সোনালি রে, তোর বাবু সেই সকাল বেলা বেরিয়ে কোথায় গিয়ে মরে গেল রে।
ও গিন্নিমা তুমি বেশি কান্নাকাটি করোনি, তোমার কান্না দেখলে আবার আমার কান্না পায়। তাছাড়া তুমি হাই সুগার, বেশি কান্নাকাটি করলে পেট ফুলে যাবে। আমি কি বলি শোনো, বাবু তো মারা গেছে, আর তোমাদের বাড়ি হবো জামাই সে গোলায় দড়ি করে আসতেছে।
কি হয়েছে? হ্যাঁ মা গো, তুই বলিস কি রে, হবু জামাই কেন গোলাদড়ি করবে?
হ্যাঁ তা তোমাদের তোমরা বোঝো।
চিন্তা করো, এখন মেয়ে বিয়ে দিতে পারি সেটাই গোলাদড়ি করে।
হ্যাঁ আবার কি বলে জানো?
আবার কি বলেছে?
বলে আমার শাশুড়ির জন্য আমার শ্বশুর মারা গেছে, ওরা আমার শাশুড়ির মুখ আমি দেখবো না।
সর্বনাশ, ও তো মৃত্যুবার বেড়েছে রে।
হ্যাঁ প্রচুর বার বেড়েছে।
আমি কি বলছি শোন, হবু জামাই যদি আমার মুখ না দেখে, ওই হবু জামাইয়ের মুখ আমিও দেখব না।
বলো। হ্যাঁ দেখতে হবে না, দেখতে হবে না। তা আমি কি বলি শোনো, বাবু যে পুরনো কম্বলটা আছে ওই কম্বলটা মুড়ি দে আর কোটো হয়ে চুপ করে বসে থাকবে।
কি? হ্যাঁ, আর তুই বলিস কি রে, ওই কম্বল মুড়িতে আমি কোথায় বসে থাকবো?
হ্যাঁ হবো জামাই তোমার মুখ দেখবে না, তুমি হবো জামাইয়ের মুখ দেখবে না।
ঠিক আছে, আমি কম্বল মুড়িতে বসতেছি, যা কিছু করার তুই করবি।
ঠিক আছে দাদা, এই বাড়ি গন্ডগোল পাকাবো বলেছি, আজের পাকাবো।
ও মা, ও মা, তুমি কত দূরে আছো গো মা?
এই চুপ করো। বাবার মনের অবস্থা বুঝতে পারছো, বাবাকে বোঝাতে হবে। ও বাবা, বাবা আমি তোমার জামাই গো বাবা, তোমার মেয়ে আছে, আমি আছি, তুমি অত ভেঙে পড়ছো কেন? মা মরে গেছে তা কি হয়েছে? আবার না তোমার বিয়ে দা। বাবা তো নেকারি ঝেকারি মারতে কেন, কি হয়েছে বলো তো? ও আমি গলায় দড়ি করেছি বলো বাবা, তুমি তো বলো ছেলেকে আর জামাইকে। আমাদের কথাটা বোঝার চেষ্টা করো বাবা, তোমার মেয়ে আছে, আমি আছি, তোমার সব কিছু দেখভাল আমরাই করবো। কি ব্যাপার বলো তো, বাবার গায়ে তো নরম নরম ভাব কেন? ও বয়স হয়ে গেছে, চামড়া হালকা হয়ে যাবার হয় হোক, আমাদের কথাটা বোঝার চেষ্টা কর।
এই এক্ষুনি বলে তুই কেন গলা দড়ি করছিস? আমি মরে গেছি, তুই গলা দড়ি করছিস? তোর আজ ব্যবস্থা করবো তবে আমি।
এ কি মা, তুমি মরনি?
তুই বেঁচে আছো
তোদের কাছে কে বলেছে আমি মরে গেছি?
আরে ভোলা তো বললো।
কি সর্বনাশ, আমি নাকি মরে গেছি ওদের কাছে বলেছে।
হ্যাঁ,
আমার কাছে কি বলেছে জানি?
কি?
তোর বাবা নাকি মরে গেছে।
কি সর্বনাশ, ভোলা এত বড় কথা বলেছে। এ ভোলা গেল কোথায়?
এই বাড়ি সবাই,
আরে এক্ষুনি তো বাড়ি ছিল।
আরে কোন সময় এখনই
বাড়ি সবাই আছে, গেল কোথায়?
গেল কোথায়?
বলতে হবে।
जिंदगी की तलाश के हम मौत के कितने पास आ गए, जिंदगी की तलाश के हम मौत के कितने पास आ गए।
এই এদিকে আয়, এদিকে আয়।
কি এদিকে আয়, এদিকে আয়।
এই এদিকে আমার কি গন্ডগোল পাকিয়েছিস বল?
কে গন্ডগোল গেছে?
তুই গন্ডগোল পাকিয়েছিস।
এই না, আমি কোনো গন্ডগোল না। আমি কি বলি শোনো, এই বাড়ির বাবু তো মারা গেছে।
হ্যাঁ,
তা বাবু মারা যাওয়ার আগে আমার কি বলে গেছে জানো?
কি?
বলে ভোলা, তোর তো আমি ছোটবেলাতে মানুষ করেছি, তা আমি মারা গেলে আমার জন্য কে বেশি কাঁদে, আমার জন্য কে বেশি আত্মনাদানে, তার জন্য একটা এক ভরি সোনার চেন দিয়ে।
তাহলে আমি
এই বল আমি,
দাঁড়াও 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 দাঁড়াও, বাবা তো আমার বলে গেছে, বিচারটা তো আমি করবো, কে কাঁদবে না কাঁদবে বিচারটা তো আমি করবো। হ্যাঁ, খালি তোমরা তাড়াহুড়ো করলে হবে সোনার লোভ দেখে। আমি কি বলি শোনো, তুমি এই বাড়ির একমাত্র মেয়ে, তাহলে তুমি আগে কাঁদবে, কেঁদে যদি ভালো কাঁদতে পারো তাহলে সোনার চেনটা তোমার দিয়ে দেবো।
ঠিক আছে, ঠিক আছে।
তাহলে আমার একটা নিয়ম আছে, আমি হাত গুনবো তিনবারের মাথায় কান্না, ঠিক আছে?
কি? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ।
একদম হেভি সুদ দিয়ে কাঁদবে, হ্যাঁ? কেঁদে হাতটা তুমি নিয়ে নাও, যাও। 1 2 3।
ও বাবা তুমি কোথায় গেলে মেয়ে ডাকে গো বারে বারে, বাবা তুমি কোথায় গেলে মেয়ে ডাকে গো বারে বারে, এখন তুমি কোথায় আছো মনটাই আমার খারাপ।
এই দাঁড়াও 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 দাঁড়াও। এখন যেন মনসার দল খুলে, ওই একটা তোমার কান্না চিড়ি আর ওই একটা নাচের চিড়ি, যেন ডিস্কো ড্যান্সার করতে এসে।
কেন হবে না?
তোমার পয়েন্ট কাটা তোমার এই শোনাচ্ছেন হবে না।
এই আমি আছি, আমি ছেলেকে আর জামাইকে।
কি আমি আছি না, এটাও ঠিক ছেলেকে জামাইকে। তাহলে এই বাড়ির মেয়ের পয়েন্ট কাটা, এবারে হবো জামাইয়ের ওপর তো হবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, হাত গোন।
তাহলে আমি হাত গুনি, একদম ডিপ সুদ দিয়ে আর কেঁদে হাতটা নিয়ে নাও, যাও নাও।
হ্যাঁ।
এক,
ও বাবা গো কোথায় গেলে গো, ও বাবা তোমায়
এই শালা, আমি হাত গুনিছি, আমার হাত গোনার টাইমটা দিবি তো?
হাত গুনিনি বাইরে হচ্ছেন না পারছেন আমার মাথা ঠিক।
তোর মাথা ধরে গুঁজে দেবো, চিনিস? ভালো করে ডিপ সুদ দে, ডিপ সুদ দে, কেঁদে আর শোনাচ্ছে না, তুই নে যা।
ডিপসুর, ওই নাগিন সুর, নাগিন সুর,
হ্যাঁ বেশি নাগিন দিন আবার সাপ পাপ বেরিয়ে আসবে।
ওই নাগিন সুর দিয়ে সাপ ছেড়ে দেবো, সাপ।
তুই তাহলে ভালো সাপ ছাড়তে পারিস তো, তা দেখা যাবে হবো জামাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
তাহলে আমি তিনবারের মাথায় কাঁদবি কিন্তু, ঠিক আছে? একদম। 1 2 3।
এই নাগিন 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 ডান্সে নাচড়া, নাগিন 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 ডান্সে নাচড়া, ফস করে ছেড়ে দেবো একদম।
এই মারো খাকর বেটা।
সারা অবস্থা দেখ, আমি করে কেউটো সাপে চেপেছে, ওইখানে বলে ফোঁস ফোঁস করতেছে।
হ্যাঁ
এ তোর ওই একটা নাচের ছিঁড়ি হলো, ওই একটা কান্না ছিঁড়ি হলো, তোর পয়েন্ট আগে কাটা।
এই চিতা কিছু মালা মাথা দে।
এ মাল হবে না, তোর পয়েন্ট আগে কাটা।
বলি এ ভোলা, এবার কাঁদবো আমি।
হ্যাঁ তুমি কাঁদবে।
হ্যাঁ, আমার মদ্যলোক মরে গেছে, যার সঙ্গে আমি 20 বছর সংসার করেছি, আমার থেকে বেশি কে কাঁদবে?
হ্যাঁ না এটাও ঠিক। তাহলে গিনিমা তোমার মেয়ের পয়েন্ট কাটা, হবো জামাইয়ের পয়েন্ট কাটা, তাহলে তুমি আজ তোমার ওপর তো হবে।
তাহলে
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, একদম ডিপ সুদে কাঁদবে।
হ্যাঁ, হাতটা গোন আর সোনার চেনটা আমার দিয়ে দে।
আর নাচটা একটু ঝাঁকাস টাইপের দাও দিনি, দেওয়ার শোনা।
দেখ না আমি কি করি, তুই আগে হাতটা গোন না।
ঠিক আছে, দেখবো দেখবো আজ তুমি কিরম ড্যান্স আমার করতে পারো। নাও 1 2 3।
কি সর্বনাশে হলো ভোলা রে, ও ভোলা তোর বাবু উচ্ছে দিয়ে মাংস খাবে বলেছিল।
এই দাঁড়াও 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 দাঁড়াও, আমার বাচ্চা তো বসে আমি উচ্ছেদে মাংস খাইনি, ওই একটা তোমার কান্না ছিল উচ্ছেদে মাংস।
ওই দেখ তুই কেন, আরে আমার কথাটা শুনবি তো, তোর বাবু মাংস খেতে চেয়েছিল, সেই জন্য হাঁসের মাংস উচ্ছে দিয়ে শুক্তো করে দিস.
হ্যাঁ না, তোমরা কোনোদিন খেয়েছো মাংস ওই উচ্ছে দিয়ে? ওই একটা কান্না ছিল তোমার, তোমার আগে পয়েন্ট কাটা।
ওই দেখ,
এ আমি কি বলি শোনো, তোমাদের তিনজনের হয়নি, এই সোনার চেনটা নে, আজ আমি বাড়ি চলে যাব।
এ দাঁড়া,
যত নষ্টের মূল এই ভোলা।
সাহেব বিবি প্যার করে আর গোলাম করে গোলামি, আর পরের চাকের মধু খেতে এসেছে শালা হারামি।
কি আমি হারামি
তা তুই হারামি না, তুই কি সাধু?
ভোলা?
সাহেব বিবি প্যার করে গোলাম করে গোলামি, সাহেব বিবি প্যার করে গোলাম করে গোলামি, পরের চাকের মধু খেতে এসেছে হারামি, পরের চাকের মধু খেতে এসেছে হারামি।
আমার উড়ু উড়ু মন ধরে রাখবো কতক্ষণ, আমার উড়ু উড়ু মন ধরে রাখবো কতক্ষণ।
ভানুমতির জাদু খেলায় হয়ে গেছি আসামি, ভানুমতির জাদু খেলায় হয়ে গেছি আসামি। সাহেব বিবি প্যার করে
দেখ ভোলা, এটা আমাদের বাড়ির পার্সোনাল ব্যাপার, তুই বাড়ির চাকর হয়ে তুই এর মধ্যে ঢুকছিস কেন?
হ্যাঁ। না না, আমি চাকরের মতন আছি।
ছোট মুখে বড় কথা, জুতো মেরে ছিড়বো মুখ।
সত্যি কথা বললে দোষ, এই তো শালা কলির যুগ।
মানে?
দাদা এখন সত্যি কথা বলবে দেখবে বলবে মিথ্য কথা বলছে, আর মিথ্য কথা বললে দেখবে বলে হেভি কথা বলছে।
চাকরের কানে তেলে করিস বাড়াবাড়ি।
আর সুযোগ বুঝে দিদিমণির খোলে ভাতের হাঁড়ি।
এই খিদে পেলে কি করবো, খুলবো না কি করবো বল?
হ্যাঁ, তুমি তো শালা উদ বেড়াল সেজেছ।
ছোট মুখে বড় কথা, জুতো মেরে ছিড়বো মুখ।
সত্যি কথা বললে দোষ, এই তো শালা কলির যুগ।
চাকরের কানে তেলে করিস বাড়াবাড়ি,
সুযোগ বুঝে দিদিমণির খোলে ভাতের হাঁড়ি।
কে যে আপন কে যে পর, কে যে আপন কে যে পর ভেবে মরি আমি, কোনটা আসল কোনটা নকল বুঝি না কে দামি, কোনটা আসল কোনটা নকল বুঝি না কে দামি।
সে বিবি প্যার করে।
দেখ ভোলা, আমি যখন সকালে কলেজ যাই না, কত ছেলে আমার পিছনে ঘুরঘুর করে, কিন্তু আমি কাউকে পাত্তা দিই না।
আচ্ছা। হ্যাঁ, তা তুমি পাত্তা দেবে কি করে? তোমার রক্ত গরম, তুমি চালিয়ে যাও।
যৌবনেতে আছে আগুন, তাই তো চলি দাপটে।
পাই ফেলে লিবে দেবে ফায়ার ব্রিগেডে।
মানে?
ম্যাডাম একটা কথা বলি শোনো, এই বাড়িতে এই দোকানে আগুন লাগলে আগে কারা যাবে? এই পাড়ার প্রতিবেশী যাবে তো। এই পাড়ার প্রতিবেশী এরা তো গিয়ে জল দেবে।
যা খুশি তা করে যাব, পাই নাই আমি কোনো ভয়।
বিয়ের আগে ইচ্ছা মতন চালিয়ে যাও, এনজয়।
তাই এই বয়সে চালাবো না কখন চালাবো বল?
হ্যাঁ, তুমি ইচ্ছা মতন এনজয় চালিয়ে যাও।
যৌবনেতে আছে আগুন, তাই তো চলি দাপটে।
পাই ফেলে লিবে দেবে ফায়ার ব্রিগেডে।
যা খুশি তা করে যাব, পাই নাই আমি কোনো ভয়।
বিয়ের আগে ইচ্ছা মতন চালিয়ে যাও এনজয়।
কাকে ভাবি কাকাতুয়া, কাকে ভাবি কাকাতুয়া বলবে না তো বলি, বিচিত্র কাজন জামাই খালি করে ঝুলি, বিচিত্র কাজন জামাই খালি করে ঝুলি।
সে বিবি প্যার করে।
এই ভোলা, তুই কিন্তু সকাল থেকে এইভাবে গন্ডগোল পাকাচ্ছিস, কি হয়েছে সবার সামনে খুলে বল।
হ্যাঁ। না আমি কি গন্ডগোল করেছি, কি গন্ডগোল পাই গেছি আমি?
দেখেছো?
এই সকালবেলা তোর সঙ্গে যখন আমার দেখা হলো, আমি বলা কোথায় যাচ্ছিস ভাই? তুই আমার কি বললি?
হ্যাঁ,
গিন্নিমা শ্মশানে যাচ্ছি।
কি সর্বনাশ! তোমার আমি ওই কথা বলেছি?
কি বলেছি?
আমি ওই বলেছি, আমি বলেছি গিন্নিমার শশা নিয়ে যাচ্ছি।
মানে গিন্নিমার বাগানে শ্মশানে নিয়ে যাচ্ছিলি?
হ্যাঁ।
তাহলে আমার শোনার ভুল হলো।
হ্যাঁ, তোমরা তাহলে ওই উল্টো পাল্টা শুনছো আর উল্টো পাল্টা আমার নামে খালি দোষ দিচ্ছ, ফালামো করতেছো না।
হ্যাঁ রে, ও উল্টো পাল্টা শুনেছে। তুই আমার কাছে কি বলেছিলি?
হ্যাঁ, কি বলেছি?
তুই যখন বাজার করে ফিরে এলি তোকে আমি জিজ্ঞেস করলাম, ভোলা তোর বাবুকে দেখেছিস? তুই আমার কাছে কি বললি?
হ্যাঁ।
বাবু মরে গেছে।
কি সর্বনাশ! তোমার কাছে আমি ওই কথা বলেছি?
তুই এই কথা বলিসনি?
আমি ওই কথা বলেছি? আমি বলেছি বাবু মোড়ের মাথায় গেছে।
ও ভগবান, তাহলে আমার কি শোনার ভুল হলো?
হ্যাঁ, সব উল্টো পাল্টা শুনছো আর উল্টো পাল্টা আমার নামে দোষ দিচ্ছ, ফালামো করতো না কি?
আচ্ছা ঠিক আছে, সৌরভ না হয় ভুল শুনেছে, মা না হয় ভুল শুনেছে, কিন্তু আমি তো আর ভুল শুনিনি।
হ্যাঁ। না।
তাহলে তুই গোলাদড়িটা করেছিলিস কেন?
কেন আমি গলায় দড়ি করেছি তোমার জন্য?
আমার জন্য?
হ্যাঁ।
কেন?
তুমি আমার কি বলেছিলে? যদি আমাকে ভালোবেসে থাকিস তুই তাহলে গলায় দড়ি দিবি।
বলেছি।
গাছে দড়িতে ঝুললে ওইটা গলায় দড়ি বলে, আর এইটা গলায় দড়ি বলে না।
আরে আমি তো ওটাই বলেছি।
আমার এত বোকা ভেবেছে আমি চাকর বাকর লোক বলে ওই গাছে দড়ি ঝুলে আর মরে যাবো। ফালাম করতেছো।
সত্যি বলা, তোর মাথায় বুদ্ধি আছে।
হ্যাঁ
রে ভাই ফোনটা ধর।
उठाइए ना,
হ্যাঁ
उठाइए ना।
নে তাদের শালার ক্যালি দেখ।
শালা শুই যে কাজ করে না, পার বুড়া বলতে চেপে দেবো। কে রে, কে রে শালারা ফোন করা জ্ঞানা খেলে আর মুন্ডু কেটে চচ্চড়ি করে খেয়ে নেবো একদম। ও ডার্লিং, আমি একটু ব্যস্ত আছি, আমি একটু পরে করছি, আর কিছু মনে করো হ্যাঁ হে প্রভু, হে কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ, এ ক্যা হুয়া, হাম ধরা পড়েগা।
এই সৌরভ, কার ফোনটা? দেখি ফোনটা দেখি।
আর কাকি, আর পিসি, আর দিদি, ফন্নি ফন্নি।
আরে দাও না, পিসিকে ডার্লিং বলা হচ্ছে, দেখি দাও।
এই যে শালার ফোন দেওয়ার জায়গা দেখ রে। এই ফোন বার কর, ফোন বার কর। ফালাম করছে
এ কি, এটা তোমার বান্ধবী দীপার নাম্বার। দীপার নাম্বার তোমার ফোনে এলে কি করে? ও আমি বুঝতে পেরেছি, তার মানে তুমি আমার সাথেও প্রেম চালাচ্ছ, আবার আমার বান্ধবীর সাথেও প্রেম চালাচ্ছ। ছি সৌরভ ছি, তোমার লজ্জা করছে না? আমি তোমাকে কত ভালোবাসি, শুধু আমি নয় আমার বাবা মাও তোমাকে ভালোবাসে, আর তুমি সেই ভালোবাসায় জল ঢেলে দিলে কেন? কেন করলে বলো? আরে চুপ করে দাঁড়িয়ে থেকো না, বলো
তা আমি গলায় দড়িটা কি এমনি করেছি?
কেন?
আমি তো গাড়ি আর বাড়ির লোভে করি।
কি সর্বনাশ।
কি বেঈমান!
এই যে শোন শোন শোন, এই কজনের সাথে এরম করেছিস?
চারজন চারজন, একজনের কাছে বড় মোবাইল নিচ্ছি, একজনের কাছে সোনার চেন নিচ্ছি, একজনের কাছে 10,000 টাকা নিচ্ছি, আর এই 4 নম্বরে তুই তো শালা আমার খেলার মাঠে জল ঢেলে দিলি, আমি স্লিপ খাচ্ছি, স্লিপ স্লিপ স্লিপ
চারজন আছে, কি কি নিচ্ছিস? আচ্ছা হ্যাঁ আচ্ছা। এই স্লিপ কাটা একটু দেখি।
স্লিপ স্লিপ খাচ্ছি, মানে হড়কা হড়কা।
শালার কায়দা দেখেছো স্লিপ খাওয়ার?
হ্যাঁ, কষা মাংসটা তো খেতে দিলি না, কড়ার মধ্যে জল ঢেলে দিলি, চু চু
হ্যাঁ তোর কুচে ফেলে দেবো। না এ তোর পায়ে ধরে চোঁটা একটু দেখা দিনি।
চু চু করে জল ঢেলে দিলি তো।
শালার কায়দা দেখেছো? এই কায়দা করে শালা মেয়ে পটায় বুঝ রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হচ্ছে?
এ আমি কি বলি শোন, তুই যা ভুল করেছিস এখানে অন্যায় আছে, আর বাড়ি যা, যা।
হ্যাঁ, তোর গলা দড়ি তুই কর।
কি তোর গলা ধরি তুই কর। এই যা তুই যা।
হ্যাঁ আসবো না, কি আছে?
এই কান খুলে শুনে রাখ, এই বাড়িতে তোর মুখ জানো না কোনোদিন দেখি।
আর তুই বাইরে বের হবি না, তোর এখন
কেন?
শালা বিষ পা তোর মাল বুঝ রে। শালার গাঁট। এ কি হলো, তুই আবার আসতি কেন?
মাঝে মাঝে ওর সঙ্গে দেখা করবো।
ইচ্ছা মতো।
তোর কুচে ফেলবো।
মনসা পুত্রের সঙ্গে বিবাদ করতেছি, তোর
কে শালার ঘাটে মাঠে কি বিষ গো, শালা একদম কিমি না।
দেখ ভোলা, সত্যি তুই ছিলি বলে আমাদের মান সম্মানটা হারাতে দিলি না রে ভোলা।
আমি তো চেয়েছিলাম যে তোমাদের বাড়ি আমি আপন হয়ে থাকি, আপন হয়ে থাকি, তোমরা খালি আমার নাম ধরে ডাকবে ভোলা চাকর।
দেখ এবার থেকে আর কোনোদিন চাকর বলবো না, তুই যেমন ছিলি তেমনি থাকবি, আমার ছেলে হয়ে থাকবি। তাড়াতাড়ি চলে আয়, বাড়ির মধ্যে অনেক কাজ পড়ে রয়েছে।
ওরে ভালোবাসা অন্যরকম আছে, প্রেমী প্রেমিকার ভালোবাসা ওটা একটা ভালোবাসা, মা ছেলের ভালোবাসা ওটা একটা ভালোবাসা, বন্ধু বন্ধুর ভালোবাসা ওটা একটা ভালোবাসা। আমি তোর কেমন ভালোবাসি জানিস?
কেমন?
ছোট বউ আজীবন থাকবি বুকের ভিতর, ছোট বউ আজীবন থাকবি বুকের ভিতর, তুই ছাড়া কে আছে আপন ছোট
সত্যি দাদা, দাদা।
আজীবন থাকবে বুকের ভিতর।